এখন দুই লাখ টাকা দিবেন আর হচ্ছে এখানে ফ্যাক্টরি চালাইতে অফিস চালাইতে এখন একটা কন্ট্রাক্ট করতে হবে গাজীপুরের পোড়াবাড়ি মাস্টারবাড়ি এলাকায় একটি সমবায় সমিতির কাছে দশ লাখ টাকা চাঁদা দাবি করা হয় পাশাপাশি হত্যার হুমকি দেওয়া হয় বলে দাবি করেছেন ভুক্তভোগী এ ঘটনায় আটক করা হয় ছাত্রদল ও যুবদল নেতা সহ জনকে ভুক্তভোগীর অভিযোগের ভিত্তিতে আজ দুপুরে যৌথ বাহিনী একটি বিশেষ অভিযান চালিয়ে তাদের আটক করে পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে গাজীপুর নগরের পোড়াবাড়ি পাঁচটাপাড়ি হংকং ফিলিং স্টেশনের বিপরীত পাশে অবস্থিত শ্রীজনী ক্ষুদ্র ব্যবসায়ী সমবায় সমিতি লিমিটেড নামের সমিতির অফিস রয়েছে ওই সমিতির শাখা ব্যবস্থাপক সোহেল রানার কাছে 10 লাখ টাকা চাদা দাবি করা হয় চাদা দিতে অস্বীকৃতি জানানোয় তাকে মেরে ফেলার হুমকিও দেওয়া হয় রয়মার ফুল্লা সফটরা বাহির করলো আমার পার্সোনার নামে যে চেক আছে ওই চেকটাকে সম্মানে পাতা ছিঁড়া এটা শান্ত এই কো সেই কো শ্রী হুমকির পর সৃজনী সমিতির শাখা ব্যবস্থাপক সোহেল রানা বাদী হয়ে যৌথবাহিনী ও গাজীপুর সদর থানায় অভিযোগ দায়ের করেন ওই অভিযোগের ভিত্তিতে অভিযান চালিয়ে পোড়াবাড়ি র্যাব ক্যাম্পের আশেপাশের এলাকা থেকে গাজীপুর মহানগর ছাত্রদলের দলের দপ্তর সম্পাদক বোরহান সহ দশ জনকে গ্রেফতার করা হয় পরে তাদের সদর থানা পুলিশের কাছে হস্তান্তর করা হয় ঘটনা শুরু হচ্ছে ওনারা দিয়া এই আপনার নামটা কি শাহিন মিয়া বাবার নাম কি আপনার বাড়ি কোথায় রংপুর আর হচ্ছে উনি হচ্ছে মূলত সবাইকে নিয়ে আসছেন এইদিকে সামনে মুখ মুখ করেন আটককৃতরা হলেন গাজীপুর মহানগর ছাত্রদলের দপ্তর সম্পাদক বোরহানউদ্দিন মহানগর যুবদলের আহ্বায়ক সদস্য ইসমাইল হোসেন মহানগর যুবদলের সদস্য মকবুল হোসেন ভোলার ইলিশার বাসিন্দা মোহাম্মদ জাহাঙ্গীর দক্ষিণ সালনা এলাকার কবির হোসেন বরিশালের বাকেরগঞ্জ উপজেলার শফিকুল ইসলাম ঢাকার রূপনগর এলাকার মহিউদ্দিন রংপুরের পোতোয়ালি থানার শাহিন কুইয়া, ভোলার বাগার হাওলা গ্রামের পলা শাওলাদার ও নীলফামারির সৈয়দপুর থানার রেজাউল করিম সদর থানার উপপরিদর্শক পরিদর্শক কায়সার হোসেন ঘটনার সত্যতা নিশ্চিত করে বলেন ১০ জনকে আটক করা হয়েছে তিনি এ ঘটনায় আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে বলে জানিয়েছেন চাঁদা না পেলে মার্ডার করার হুমকি দিচ্ছে নিয়ে হচ্ছে বিএনপি নেতাদের অবস্থা বিজেতা পাল্লে সর্বোচ্চ শেয়ার করে দিলেন চাঁদাবাজিদের উপযুক্ত শাস্তির দাবি জানাচ্ছি আমরা বিজেতা পাল্লে শেয়ার করে দিলেন